টয়লেট কেমন দেয় সরকারিভাবে যেটা উটো টয়লেট হয় সেগুলো কি আপনাদের এখানে আছে ওটা বলতে গেলে সরকার টয়লেট করার জায়গা টয়লেটের ব্যবস্থা করে ফুরফুরা টয়লেট করার জায়গা নেই তারা দিতে চায় এখানে এই কেন থাকার তো দরকার ব্যাপার হচ্ছে যেখানে মেন দরবার সেই জায়গায় জায়গা শর্ট দরবার বাইরে জায়গা মানুষের যেতে অসুবিধা হয় তাও আমি আমার আমার নিজের তরফ থেকে আমি আমাদের যে প্রধান আছে মানে যে দায়িত্ব তাকে বলে আমি নিজে আমার আমার আয় থেকে আমি কিছু বাথরুম ব্যবস্থা আমার আঞ্জামান অফিসের পিছনে করেছি উদ্যোগ ব্যবস্থা করেছি দুটো নাকি হ্যাঁ এটা হচ্ছে এ স্থায়ী স্থায়ী অস্থায়ী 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 করেছি আর কি আর গাড়ি ফাড়ি কথা বলেছিলাম কিন্তু আমার আর গাড়ি রাখার জায়গা এখানে পাচ্ছে না এখানে গাড়ি রাখার আমার গাড়ি রাখার জায়গা নেই কিন্তু এগুলো তো আপনাদের যেহেতু ভক্ত মরি তাহলে আপনাদেরও তো জায়গাগুলো একটু প্রশস্ত করা প্রয়োজন বলে মনে হয় এখন ব্যবহার হচ্ছে আমাদের প্রত্যেক চাষের বাড়িতে একটা করে ব্যবস্থা করা আছে আমার বাড়িতে কিছু ব্যবস্থা করা আছে দাদা হুজুরের জলস্থায় লোক এটা অসম্ভব পর যেদিকে মনে করে যে সব মেহমান খাইয়ে দেবো রাজার ভান্ডার ভিখারি হয়ে যাবে ফুরফুরা সেই বিশালে সোয়াবে এবার রমজান মাস পড়লো লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে আপনারা কীভাবে মেনটেন করছেন সর্বপ্রথম ফুরফা দরবার শরীফ আঞ্জুমনে জমিতলামার তরফ থেকে সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই মুসাদে জামান দাদা হুজুর আহমদুল্লাহ আলীকে হুজুরের একশো সাঁত্রিশতম ইসালের সবাব আজ থেকে ছত্রিশ বছর আগে পড়েছে আমি তখন দেখেছি আর আল্লাহ এবারও দেখালেন জানি না আগামী ছত্রিশ বছর পরে নসিবা আছে কি না তো আগে আমরা যেভাবে দেখেছি আমাদের একটা খেয়াল ছিল আমরা জানতাম যে কীভাবে কি করতে হয় সেই কারণেই আমরা গোনাগার দাদাপীরের রুহানি ফয়েজের ওসিলায় এত লক্ষ লক্ষ মানুষের সকলের ইফতারের ব্যবস্থা করেছি এখন তে খাওয়া দাওয়া হচ্ছে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আর এক ঘন্টা হবে তারাবীর নামাজ হবে তারাবি নামাজের পর থেকে আমার আবার ফজর পর্যন্ত আমরা চালাবো এবছরে কি তুলনামূলকভাবে একটু দিনের বেলা কম হয়েছিল লোক দাদা হজুরের ইসারের সব লোকজন কম আমি তো বুঝতে পারছি না তথাপি ইফতারের সময় সবাই ঢুকে গিয়েছে রাস্তাটা ফাঁকা ছিল যেহেতু ইফতারের সময় বাকি ইফতার শেষ আবার যেমনকে তেমন দাদা হজুরের জলসা হচ্ছে কবুলিয়ার জলসা এখানে লোক কম এর শব্দ আসবে না যেহেতু এটা কোনো দলবাজি করা ইসারের সব নয় রসুলের এশারায় দাদা হজুর হামতলা লিহে আমাদের সকলের মা বাবের সবেশন উদ্দেশ্যে জলসা মাহফিল কাম করেছে এ জলসা যতদিন যাবে পাক এর বাতি জ্বালিয়ে যাবে অনেকে চেষ্টা করেছে দুশ্মনেরা চেষ্টা করে করে হাঁপিয়ে গেছে। এখন ভক্ত সে দুশ্মনেরা করছে কেয়ামত পর্যন্ত এটা কিছু করতে পারবে না কারণ দাদা হজুর একটা দোয়া চেয়ে গিয়েছেন যে আল্লাহ এ সেলসেলা মেহেদী মেহেদিয়াসাল্লামের হাতে তুলে দিও এবছরে সরকারি পরিষেবা কতটা কি পেয়েছেন সরকারি পরিষেবা প্রত্যেক বছর যেভাবে দেয় সেভাবেই আমরা পেয়েছি তবে এবারে দেখলাম সামনে কিছুটা চটের ব্যবস্থা করেছে যে রাস্তাটা যেহেতু রুজাল মাস উপলক্ষে তো রাস্তা ছাড়া করেছে তো এটা একটু বেশি করলে সুবিধা হয় আশা করছি আগামীতে হয়তো সরকারের দিকে খেয়াল রাখবেন তো মোটামুটি যেমন পরিষেবা দেয় সেভাবে আমরা পেয়েছি যে তার সরকারের পরিষেবার উদ্দেশ্যে যে জল তা নয় আমার বাড়িতে যত মেহমানদারি করেছে আমার এখানে প্রায় পঞ্চাশ হাজার লোকের আইটেমের ব্যবস্থা করেছি আমি আমার মতো করে ইফতারের ব্যবস্থা করেছি তো সরকার দিয়েছে বলে না এগুলো সব টোটালটাই আমাদের পয়সা এবং আমাদের কিছু খাস ভক্ত যে আমরা লোকের চেয়েছি তা নয় কিছু খাস ভক্ত যারা আমার দরবারের সঙ্গে আসা যাওয়ার সম্পর্ক রাখে তারা কিছু কিছু খুশি করে দিয়েছে তারা যা দিয়ে বাকি আমি আছি কিন্তু রমজান মাস উপলক্ষে একই টাইমে ইফতার একই টাইমে ব্যাপক একটা পানির প্রয়োজন মানুষ সারা দিন অনাহারে থাকে সেই জায়গা তো সরকারের কিছুটা ভূমিকা দরকার ছিল সরকার তরফ থেকে আমাকে দুটো ভ্যান পাঠিয়েছে তারা মানে পানি পাঠিয়েছে এবং দুটো ভ্যান পাঠিয়েছে দু ভ্যান ইঞ্জিন ভ্যান নাকি বলে আর আমাকে কিছু বিস্কুটের প্যাকেটও পাঠিয়েছে এবার ডাস্টবিন গোড়া সব পাঠিয়েছে যেমন দেয় আর কি প্রত্যেক বছর দিয়েছে আচ্ছা টয়লেট কেমন দেয় সরকারিভাবে যেটা উটো টয়লেট হয় সেগুলো কি আপনাদের এখানে আছে ওটা বলতে গেলে সরকার টয়লেট করার জায়গা টয়লেটের ব্যবস্থা করে ফুলফুলের টয়লেট করার জায়গা নেই তারা দিতে চাই এই কেন থাকার তো দরকার ব্যাপার হচ্ছে যেখানে মেন দরবার সেই জায়গায় জায়গা শর্ট দরবার বাইরে জায়গা মানুষের যদি অসুবিধা হয় তাও আমি আমার আমার নিজের তরফ থেকে আমি আমাদের যে প্রধান আছে মানে যে দায়িত্ব আছে তাকে বলে আমি নিজে আমার আমার আয়ত্তে থেকে আমি কিছু বাথরুমের ব্যবস্থা আমার আঞ্জুমান অফিসের পিছনে করেছি উদ্যোগ ব্যবস্থা করেছি হ্যাঁ এটা হচ্ছে ইয়ে স্থায়ী স্থায়ী অস্থায়ী অস্থায়ী করেছে আর কি আর গাড়ি ভাড়ির কথা বলেছিলাম কিন্তু আমার গাড়ি রাখার জায়গা এখানে পাচ্ছে না এখানে গাড়ি রাখার আমার গাড়ি রাখার জায়গা নেই কিন্তু এগুলো তো আপনাদের যেহেতু ভক্ত তাহলে আপনাদের তো জায়গাগুলো একটু প্রশাস্ত করা প্রয়োজন বলে মনে করি এখন ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেক চাষের বাড়িতে একটা করে ব্যবস্থা করা আছে আমার বাড়িতে কিছু ব্যবস্থা করা আছে দাদা হুজুরের জলসাই লোক এটা অসম্ভবপর যেদিকে মনে করে যে সব মেহমান খাইয়ে দেবো রাজার ভান্ডার ভিকারি হয়ে যাবে তারপরও চেষ্টা করি যতটা করার এবার যারা বদনাম করা বদনাম করে যাবে ওটা হচ্ছে তাদের স্বভাবগত ফুরফুরার এটা দুশ্মনী তারা করে এছাড়া একটা জিনিস প্রশ্ন উঠছে অনেক আপনার ভাইরা বলছে যে দাদা হুজুরে ইসাল হবে সাধারণত মুখে জলসা হয় কিন্তু অনেকে দেখছি মুখে এই মাইক বাজা বাজাচ্ছে কি বলবেন যারা মাইক বাজাচ্ছেন সেখানে তো আমার কিছু বলার নেই এখন যারা বাজাচ্ছেন হয়তো আমার আগে বলেছিলাম তারা এখন এলাকার সীমাবদ্ধ করে দিয়েছে আগে যেমন একটা সময় এমন হয়েছিল মাইকটা সবার কানে বাজতো আমার এখানে বসতে অসুবিধা হতো এখন হয়তো কয়েক জায়গা বাসছে তাও তারা সীমাবদ্ধ করে দিয়েছে তো এখনও মেন যে দরবার যেখানে মুখে হবার সেখানে মুখে হয় এবং আমরাও এখন দরবার মুখও করিনি বসে থাকি মেহমানদের সঙ্গে কথাবার্তা বলি এটা আপনাদের অনেক ভাইরা দেখছি বসিরহাটে রাটে অনেক আলেমদের সাথে যুক্ত হচ্ছে কি বলবেন অনেক ভাইরা অনেক ভাইয়েরা বলতে দেখেন সব হয়তো কয়েকজন অনেক বলবেন না কয়েকজন এখন ব্যক্তিগত ব্যাপারে স্বাধীনতা সবার আছে যদি কেউ স্বাধীনতা থাকার কারণে এসে মাতাল হতে পারে সেটা তার দায়িত্ব যদি কেউ তাদের সঙ্গে মিশে সে তার দায়িত্ব কেউ মিশেছে বলে আমার মিশতে হবে এটা তো হতে পারে না যেহেতু শেষ সালার করণধা যারা ছিলেন আমাদের মরব্বী চাহাজেরা যেভাবে চলেছেন যেভাবে দেখিয়েছেন যেটা হাঁ বলেছেন যেটা না বলেছেন আমরা সেভাবে আসি এবং আমরা ধরে মেনে চলছি এবং যারা মুরব্বিদের ধরে অগ্রাহ্য করে যারা তাদের সঙ্গে মিশামিশি করছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার এটা মর্বিদের একটা বেখেলাপ এবার আমি যদি বলি আমি বেশি বুঝি তাহলে ভাই তাকে বেশি বোঝানো যাবে না এবার দেখতে হবে আমার বাপ কি করেছে আমার বাপ যদি তাদের ঘরে মেনে নেয় আমি ছেলে মেনে নিলে সেটা কোনো ব্যাপার ছিল না আমার চাষে তাকে মেনে নেয় আমি ছেলে আমি ভাইপো যদি মেনে নিই অসুবিধা ছিল না আমার বাপ মানে নি যাদের ঘরে আমার চাষি যাদেরকে মানে নি আর তাদের ঘরে আমি ছেলে আমি ভাইপো মানে বাপ চাচা যে থুতুটা ফেলেছে সেই থুতু চাটা আমার দারে সমাপন নয় যেহেতু আমি ইসমাইলের বাচ্চা আমার ভাব আমাকে মরবিমারা শিখেছে ধন্যবাদ